দেখতে খুবই সুন্দর, এটা কল্পনা করা যাচ্ছে না যে এটা কতটা সুন্দর হবে এই গ্রামটা। আপনারা যদি এসে দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে চাটখালির রাস্তা, এটা চাটখালির রাস্তা দিয়ে আমরা যাবো তারাল। প্রথমে আর কি চাটখালি বাদে তারপরে হচ্ছে গিয়ে তারাল। তো তারালের ব্রিজে যে আমরা কিছুক্ষণ দাঁড়াবো, একটা বাইক আসলো আবার সামনে একটা মোড়, তো ওইটা তুললাম। আপনার খুবই সিরিয়াস কন্ডিশন। আবার পাশে একটা বাড়ি সামনে, কারণ চাটখালি গ্রামটার প্রায় মাঝামাঝি চলে যাচ্ছি আমরা এখন। আমরা তারালের ব্রিজ, তারালের যে সীমানা সেটার ভিতর যাচ্ছি আর কি, ব্রিজের কাছাকাছি আছি। স্যার এখান থেকে খুবই দুই কিলো চালানো যায় সামনে তারালের ব্রিজ বাদবে, যার কারণে আমরা বেশিক্ষণ হয় না যে বাইকটা চালাচ্ছি। এই সামনে আবার আছে, লাগছে যাবো আমরা এখান দিয়ে। তারালের ব্রিজে দাঁড়ানোর ইচ্ছা হয়, আমরা যাচ্ছি ঠিকই তারা এখন তারা। আবার আমাদের ওই যে পাশের গ্রামে একটা নাম গান হচ্ছে, কিন্তু নাম গানটা খুবই সুন্দর। যে মনোযোগ দিয়ে দেখেন হরে কৃষ্ণ, আপনি দেখেন তাহলে অবশ্যই আপনি বুঝতে পারবেন নাম গানের মানে হচ্ছে কি। এখন আমরা রাস্তাটা দেখতে পারছি না পুরোভাবে, সামনে একটা মোড়, আবার এই যে একটা স্কুল, স্কুলটা খুবই পুরোনো, সামনে একটা বাইক আছে, আবার সামনে একটা বাড়িও আছে। এখানে মোড়, রাস্তা ক্লিয়ার দেখা যাচ্ছে না, রাস্তাগুলো খুবই মোড়। রাস্তাতে গাড়ি কখনো চল্লিশ তিরিশ এর উপরে হাই স্পিড উঠানো যাবে না, তাহলে যে কোনো সময় বিপদ ঘটে যাবে। আর আপনি যদি বেশি ব্রেকও করেন, এই সামনে একটা পোস্টার জ্বালানো শুরু করবো। এই একটা মোড়, আবার চাটখালি গ্রামটা শেষ হয়ে গেছে প্রায়, আর বেশি দূর নেই। আচ্ছা, দুইগুলো চালালে চাটখালি গ্রামটা আমরা ছাড়িয়ে যাব। সবাই আশা করি আপনাদের ভিডিওটা খুবই ভালো লাগবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
এই যে একটা আবার এটা ধান ভাঙানো, ধান ভাঙার মেশিন। আওয়াজটা খুবই জঘন্য, শব্দ দূষণ করে এবং সাথে সাথে ধোঁয়া বের হয়। এখানে দুইটা বাচ্চা, বাচ্চাদের সামনে দিয়ে সবসময় গাড়ি স্লো রাখতে হবে, বেশি স্পিডে ওঠালে দেখা যাচ্ছে ওরা হুটহাট করে দৌড় দিতে পারে, দুর্ঘটনা।
এই ব্রেকে যায়, এর ওভারটেক করা সম্ভব না।
সামনে আবার একটা ট্রাক
এবার বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও। সুযোগ পেয়েছে, বাড়ি দিব।
এখান থেকে বেরোচ্ছে।